আসসালামু আলাইকুম। আমরা প্রিভিয়াস ইয়ারের এসএসসির বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করছি আমাদের সামনের এসএসসি পরীক্ষার জন্য। তো আজকে আমরা এসএসসি ঢাকা বোর্ড 2024-এ আসা এই প্রশ্নটা সলভ করব। এটা চ্যাপ্টার 5-এর একটা প্রশ্ন, তোমরা দেখেই বুঝতে পারছো উদ্দীপকটা। আমরা প্রশ্নটা সলভ করব। প্রথমে উদ্দীপকটা দেখবো, প্রশ্নগুলো বুঝবো। তার আগে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করবে আরও ভিডিওর জন্য। তাহলে এখন আমরা শুরু করি। প্রথমে বলেছে যে উদ্দীপকে একজনের কথা বলছে, সপ্তাহে 2-3 দিন খেলাধুলা করে, হালকা পরিশ্রমী, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, ওজন 80 কেজি, বয়স 16 বছর। আমাদেরকে বেসিক আইডিয়াগুলো দিয়ে দিয়েছে। কথায় বলছে ডাইব্যাক কাকে বলে। এখানে যে টেস্ট পেপার সলিউশন দেওয়া সেটা হলো ভুল। টেস্ট পেপার যে ডাইব্যাকের যে সংজ্ঞাটা দিয়েছে এটা ভুল, কারণ এটা হলো এখানে ক্লোরোসিসের কথা বলেছে, ক্লোরোসিসকে তো আমাদেরকে চাইনি। ক্লোরোসিস হলো যেখানে ক্লোরোফিলের পরিমাণ কমতে থাকে আর পাতা হলদে হয়ে যায়, সেটাকে ক্লোরোসিস বলে। এখানে আমাদের ক্লোরোসিস চাইনি, তাই এখানে ক্লোরোসিস বলবো না, আমরা শুধু ডাইব্যাকের কথা বলবো। সেটা হলো সালফারের অভাবজনিত কারণে যখন মূল, কাণ্ড ওর পাতা পর্যায়ক্রমে টিস্যুগুলো মরে যেতে থাকে তখন সেই রোগকে ডাইব্যাক রোগ বলে। মানে এখানে টিস্যুগুলো মারা যায়, মূল, কাণ্ড, পাতার, সেটাকে আমরা মারা যাওয়া থেকে মনে রাখতে পারি ডাই, সেই ডাই থেকে ডাইব্যাক রোগ। খতে বলছে আঁশ জাতীয় খাদ্যের ভূমিকা ব্যাখ্যা করো। আঁশ জাতীয় খাদ্য হলো রাফেজ। এই রাফেজ হলো মূলত যেগুলো ফল, শাকসবজি, শস্যদানা ইত্যাদি উপস্থিত আঁশ, যেগুলো কিনা অপাচ্য অংশ, যেগুলো আমাদের দেহ হজম করতে পারে না। কারণ এই যে আঁশগুলো, এগুলো হলো আসলে কোষ প্রাচীর, এবং কোষ প্রাচীর আমাদের সেলুলোজ লিগনিনগুলো দিয়ে তৈরি থাকে, যেগুলো সাধারণত আমাদের দেহে এইগুলো হজম করার মতো ক্ষমতা নেই, তাই এগুলো আমরা হজম করতে পারি না, এগুলো অপাচ্য অবস্থায় থাকে। কিন্তু এগুলো আমাদের মল নিষ্কাশন, স্থূলতা হ্রাস, চর্বি কমানোগুলোর জন্য এই আঁশ জাতীয় খাবার কাজে লাগে। যেহেতু এগুলো হজম হচ্ছে না, তাই এগুলো আমাদের খাদ্যনালীতে লম্বা সময় ধরে থাকে, ফলে আমাদের সহজেই ক্ষুধা লাগে না। ক্ষুধা না লাগলে তোমার খাদ্য গ্রহণের যে ইচ্ছা সেটাও কম থাকবে, ফলে স্থূলতা হ্রাস পাবে। এছাড়া এগুলো মল যেন সঠিকভাবে নিষ্কাশন হয় সেটাও দরকার। এই জন্য কিন্তু আমরা শাকসবজি খাই, যেন আমাদের এই যে কোষ্ঠকাঠিন্য যেসব রোগ আছে সেগুলো যেন না হয়। গতে বলেছে সাফিনের দৈনিক ক্যালোরির চাহিদা নির্ণয় করতে হবে। আমরা যে তথ্যগুলো দিয়েছে অর্থাৎ আমাদেরকে বিএমআর নির্ণয় করতে হবে, তাহলে আমরা ক্যালোরির চাহিদা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা দেখি বিএমআর নির্ণয়টা। উদ্দীপকে যেসব তথ্য দিয়েছে, যেমন সাফিনের বয়স 16 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, 5 12 আমরা জানি 60, 61 ইঞ্চি, আর 61 ইঞ্চি 155 সেন্টিমিটারের মতো হয়। আমরা জানি 1 ইঞ্চি সমান সমান 2.54 সেন্টিমিটারের মতো। তো 61 গুণ 2.54 যদি আমরা করি তাহলে আমরা পাই 155 সেন্টিমিটারের মতো। ওজন হলো 80 কেজি।
এবং আমাদের বইতে সূত্র দেওয়া আছে ছেলেদের বিএমআর এর জন্য, সেটা হলো 66 যোগ 13.7 গুণ কেজিতে ওজন নিতে হবে, যোগ 5 গুণ সেন্টিমিটার উচ্চতা নিতে হবে, মাইনাস 6.8 গুণ বয়স নিতে হবে। তাহলে আমরা এখানে মানগুলো বসিয়ে দিব। ওজন আমরা দেখেছি 80 কেজি, তারপর উচ্চতা সেন্টিমিটার 155 সেন্টিমিটার এবং মাইনাস 6.8 গুণ 16, 16টা হলো আমাদের বয়স। তাহলে এখন আমাদের সেখানে যোগ বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি হলো 1228.2 কিলো ক্যালোরি। আবার আমাদেরকে বলেছিল যে সে হালকা পরিশ্রমী, সে সপ্তাহে 2-3 দিন খেলাধুলা করে, তাই তার ক্যালোরির যে মানটা, চাহিদাটা সেটা আরেকটু বেশি হবে যেহেতু সে খেলাধুলা করছে। তাই সে বিএমআরের সাথে আমাদেরকে সূত্র অনুযায়ী 1.375 গুণ করতে হবে, তাহলে আমরা পাই হলো 2513.775 কিলো ক্যালোরি। তাহলে এই বিএমআর নির্ণয়ের মাধ্যমে আমরা ক্যালোরি চাহিদা বের করে ফেলতে পারি 2513.775 কিলো ক্যালোরি। ঘতে আমাদেরকে কি বলেছিল দেখি। আমাদের ঘতে বলেছিল যে স্বাস্থ্য রক্ষা আদর্শ বিএমআই এর গড় মানের ক্ষেত্রে সাফিনের ওজন কত কমানো উচিত। তাহলে বলছে সাফিনের কত ওজন কমানো উচিত, আমরা বিএমআই এর মাধ্যমে সেটা এখন বের করব। প্রথমে আমরা বিএমআইটা বের করে নিই। বিএমআই ক্ষেত্রে আমরা জানি সূত্রটা হলো দেহের ওজন কেজিতে নিতে হবে, তাকে দেহের উচ্চতা স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে, আর দেহের উচ্চতাটা আমাদেরকে মিটার নিতে হবে। আর আমরা দেখেছিলাম যে 155 সেন্টিমিটার ছিল ওর উচ্চতা, সেটা আমরা 100 দিয়ে ভাগ করলেই পাচ্ছি 1.55 মিটার। ওজন 80 কেজি, সেটা আমরা দেখেছি আগেই। না, 80 ভাগ 1.55 স্কোয়ার করলে আমরা পাই 33.29। এখন আমরা জানি যে 33.29 এটা হলো স্থূল হওয়ার প্রথম স্তর, স্থূল হওয়ার প্রথম স্তর, তাই আমরা বুঝতে পারছি ওজন কমাতে হবে, কারণ আমরা জানি সুস্বাস্থ্যের ক্ষেত্রে বিএমআই আদর্শ মান হলো 18.5 থেকে 24.9। তাই এখন যদি আমরা দেখি আমাদের কতটুকু কমাতে হবে, এখন 33.29 বিএমআই এর জন্য দৈহিক ওজন 80 কেজি, আমরা যদি 24.9-তে আনতে চাই, যেটা আমাদের সুস্বাস্থ্য, সেই 24.9-তে বিএমআই আনতে হলে তখন দৈহিক ওজন হবে, আমরা ঐকিক নিয়ম করব, 80 গুণ 24.9 ভাগ 33.29 কেজি, তারপরে ক্যালকুলেট করলে পাবো হলো 59.83 বা 60 কেজি। তাহলে ওজন কমাতে হবে 80 মাইনাস 60 ইকুয়াল টু 20 কেজি। আমাদের প্রশ্নে যা বলেছে, সাফিনের সুস্বাস্থ্য রক্ষায় আদর্শ বিএমআই গড় মানের ক্ষেত্রে তার ওজন 20 কেজি কমানো উচিত, মানে তাকে যদি বিএমআই এর যে আদর্শ মান, যেটা আমাদের সুস্বাস্থ্য নির্দেশ করছে, সেই বিএমআই এর আদর্শ গড় মানে আনতে হলে তাকে ওজন 20 কমাতে হবে, 20 কেজি ওজন কমাতে হবে, তাহলে সে এই বিএমআই এর যে আদর্শ সুস্বাস্থ্যের মান সেখানে আসতে পারবে 20 কেজি ওজন কমালে। কিছু আমাদের সলভ। যদি মনে হয় ভিডিওটা উপকার আসে তাহলে অবশ্যই লাইক দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্টে প্রশ্ন জানতে পারো। তোমরা প্লে লিস্টে দেখতে পারো, প্লে লিস্টে আরও এসএসসি সব ক্লাস দেওয়া আছে বায়োলজির, তোমার আইডিয়া পাবে যে এসএসসিতে কেমন প্রশ্ন হয়। এছাড়া কমেন্টে প্রশ্ন জানাবে, আমার ফেসবুক পেজে ফলো করে রাখলে ফেসবুকে আমার সবগুলো তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব আর প্লে লিস্টটা দেখে ফেলো। This is today, I next.